হিরোইন ব্যস্ত মোবাইলে। ওয়ালাইকুম সালাম, ভালো না? আগে হাত মিলান লাগবো, লেডিস ফার্স্ট। আলিম ভাই খারাপ পেলাম নাকি?
হ্যাঁ, এক বর্ডারে খারাইছি আর এক বর্ডারে গাড়ি খাড়া করে যাও।
ওই না, ওটা কোনো ম্যাটারই না। হে গাইস, তো ডিপ লেভেল কিন্তু ফার্স্ট টাইম আমি আসলাম, ভিতরে এন্ট্রি করছি।
কথা বলে অ্যাকচুয়ালি আজকে ফিরোজ ভাই প্রতি ফার্স্ট টাইম মানে আমরা নিয়ে এলাম ফিরোজ ভাই অ্যাকচুয়ালি আর কোনো মত আসল না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস আজকে কিন্তু আমরা শুটে গেতেছি, জানেন ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল লিখে দিশা পাইছেন। আজকে কোনে গেতেছি?
গোরং ব্রিজ, গোরং ব্রিজ শুটে গেছে।
আচ্ছা, এটা
কোন গ্রামের পোলা গো তুমি? নেক্সট ভিডিও আইতেছে আইকেলে সাইড গান করে জলিল ভাইয়ের গান।
আরেকটা গান, আরেকটা গান, আমার মামার গান, ওরেও জানলে না।
হ্যাঁ
তো এখানে দুই দুইটা শ্যুট আছে, তো দেখেন খুব ভালো লাগবে, এনজয় করেন।
ভালো লাগবে ইনশাল্লাহ, ভালো লাগবে, অবশ্যই সাপোর্ট করবেন। আপনাকে দোয়া আশীর্বাদে বহুত সাপোর্ট পাইছি আর বহুত সাবস্ক্রাইব বাড়ছে, তো করেন সাবস্ক্রাইব করে ফেলবো।
যাক আপনারা থাকতে এখন কোনো ভরসাই নাই। তো আমার ক্যামেরাম্যান হিরোইন তো ওখানে লোকেশনে যাবে, আমরা এখান থেকে যাবো চার চাক্কা নিয়ে। গাইস আমার চার চাক্কা রেডি। তারপরে দেখেন এই যে কলসি, এ কলসি কি হাতে করে নিয়ে যাবা নাকি?
বাল কোন আর খুব দুঃখ।
আরে জ্বালা,
শিকড় অল্প হয়ে গেছে গা, কিছু কবা
হ্যাঁ শিওর খাও খালি নাকি?
না যে সামনে ওয়ান শট মামলে বেড়াচ্ছি।
তো গাইস এটা হলো আমাদের চার চাক্কা আজকে প্রাইভেট গাড়ি না। তো এখন যাবো ধামাকা দেয়, ওরা কিন্তু আইছে, এগুলা কলসি টলসি সবাই ডিগ্রির মধ্যে। ওটাও লক টক করা আছে, লক করা আছে রে। তো যা আছে তো ব্যাগ স্যাগ যা আছে আমার গাড়ি থেকে ব্যাগটা বাস।
গাইস আমরা ফাইনালি ভিডিও বানাবার যাই আছি, তো গানটা শুনুন, এই গানটা আজকে শুট হবো।
Finally finally finally
দেখো এদিকে মোলাকাত চলছে এখন, হিরোইন ব্যস্ত মোবাইলে। ওয়ালাইকুম সালাম, ভালো না? আগে হাত মিলান লাগবো, লেডিস ফার্স্ট। আলিম ভাই খারাপ পেলাম নাকি?
হ্যাঁ, এক বর্ডারে খারাইছি আর এক বর্ডারে গাড়ি খাড়া করে যাও।
ওই না, ওটা কোনো ম্যাটারই না। চলো আগে গাড়িতে উঠি।
A few moments later.
তো গাইস অবশেষে ডিপ লেভেল কিন্তু আমরা পাইলাম, গেটের এখানে আছি। এখানে দেখেন চারো ভাগে খালি দোকান।
আমারটা আজকে আমি বলক করব মোবাইল চার্জ আমি বলক
এই বলো করো করো,
ক ক আমি
করব।
এত ঘোরাঘুরি করলাম গা, দুনিয়া খালি ঘোরাঘুরি, ভালো করছাও, খালি ঘোরাঘুরি।
শেষ হয়ে গেছি গা, ঘুরাঘুরি মানে রাস্তা ভুলে গেছিলাম গা, আর কি কম।
কেউ রাস্তা আছেন না। হিরোইন বলে আইছিল ভিডিও করবার নাকি,
ফাইনালি ডিবলে বসেলাম
আমরা তো রাস্তা ভুলে গেছি কে, কেউ কেউ আঙ্গের মনে থেকে ভুলে গেছে গা।
হিরোইন আসলে হিরোইনের রাস্তা ছিল না, ভুলে গেছে গা।
আইসো না আই. তো চলো দেখা যাক, আমার একটা ভাই আছে মানে শুটিং দেখতে আর কি, কোকরাঝার বাড়ি এখানে।
মেরা কিছু বলি নেই রে।
ওই চলো চলো হিরোইন কামিং।
এই যে এই যে এরকম করে হিরোইন ওকে
<laughs> বউ দেখা যায়
বউ বিয়া করবো আজকে আমি।
রে ব্রাদার, পুরা ব্যাগ চালা ভালো না,
চলুন চলুন ভিতরে যাবেন নাকি?
যাবো ভিতরে যাবো, থাক বাইরে নেই থাক,
গাড়ি পার্কিং করতে কিছু করছে।
না কিছু বানাই তো থাক।
তো হে গাইস, জানার মতো সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরা পৌঁছে গেলাম আমাদের নতুন লোকেশন, এই যে হইলো ডিপডিপা বিল।
ডিপলা বিল,
ডিপডিপা বিলে কি চশমা, ও ডিপডিপা বিল, চশমা দেখা অল্প কালা দেখা গেছিল তো আখর চিনাই নাই, তো ওটা বাদ দেন।
ডিপলা বিল। আরে
তো আমরা এখন চাইতে দেখেন সামনে দেখাবে এখন এন্ট্রি সেন্ট্রি হয় নাকি।
তো ডিপলা বিল এন্ট্রি করলে কিন্তু এখানে টাকা দিতে লাগবো, তো টাকা দিয়ে আমরা কিন্তু পারমিশন নিয়ে নিলাম। তো এখন যাব। আলিম ভাই বাইক পা নাকি? তাহলে যাও আলিম ভাই, দেখাবো দেখাবো। হিরোইন আমার কারো ভিডিও কল করছে নাকি?
তুমি ব্লগ করবে না, আমি
ও বলো হইতেছে, আচ্ছা
এটা আজকের এই
হিরো জি
সরি
এই হিরো মানে এই।
না হিরোইন এই দেখছো আমার কি খাটাই দিছে হিরোইন,
কলসি নিয়ে। হ্যাঁ হ্যাঁ খাটাবো, খাটতেই হবে হিরোইন যদি।
হিরোইন আমার খাটাই দিছে আজকে। যাও ভাই যাও
তাহলে আপনি যে গাড়িটা পার্কিং করেন, আমরা আইডিয়া আইডিয়া যাই।
যাও।
তো আমার হিরো আর হিরোইন আজকে, আর যে গানটার নাম কি ছিল, কোন গ্রামের পোলা নাকি হবে আজকে ধামাকা খেলা হবে। আর কত দিন হয় দেখি না তোর হিরো।
কতদিন হয় দেখি না তোরে,
খুব রাগ অভিমান করে ফেলা খেয়ে দিয়েছি বুঝছা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কতদিন হয় দেখি না হিরোইন রে।
তো জায়গাটা অনেক ভালো লাগে ডিপলাই বিল। হ্যাঁ গাইস, তো ডিপলাই বিল কিন্তু ফার্স্ট টাইম আমি আসলাম, ভিতরে এন্ট্রি করছি।
কথা বলে অ্যাকচুয়ালি আজকে ফিরোজ ভাই প্রতি ফার্স্ট টাইম মানে আমরা নিয়ে এলাম ফিরোজ ভাই অ্যাকচুয়ালি আর কোনো মত আসল না। প্লাস আমি ফিরোজ ভাই রাইতের দিকে ফোন করে আছি যে ভাই তোমার গোল থাকা লাগবে, মানে ইনশাল্লাহ থাকা লাগবেই ইনশাল্লাহ, দোয়া আশীর্বাদে তুমি করে বহুত সাপোর্টে বহুত দূর আইয়ে গেছি, এবার করে সাপোর্ট করে থাকো। অল্প দেখো মানে স্টুডেন্ট লাইফে এত করতেছিল খাটনি রেস্ট মানে অল্প দেখো অল্প সাপোর্ট করে।
অবশ্যই সবাই সাপোর্ট করে দিবেন বুঝছেন। তো আজকে ফার্স্ট টাইম আসলাম, দেখি কীরকম হয়। দুটা গানও শুট আছে আমার আজকে। আরে আব্বা আব্বা গান লাগাই দিছে দেখি। তো গাইস ডিপলা বিল এখানে কিন্তু টুরিস্ট ভ্রমণ করতে আসে লোকে, আর এখানে কিন্তু অনেক ভালো সুন্দর একটা লোকেশন। দেখেন চারিপাকে খালি যে সিট বসার জন্য পার্কিং। এই আমার ধুবড়ি পার্কের থেকে বড় একটা পার্ক এটা ডিপলাই বিল। এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে স্টুডেন্টগুলা বেশিরভাগ মানে এখানে আসে। এ খালি বলক, সবাই মানে খালি বলক নিয়ে ব্যস্ত বুঝছেন না। এই একজন বলক করতেছে, এই যে আমি আয় পড়ছি, এই আমি বলক করতেছি।
শুট হবো, দুইটা গানের শুট হবো। আমিনুল রেডি হয়ে আছে, আমিনুল ফার্স্ট
এই
জীবন মাহমুদ
শুট। তো জীবন মাহমুদ, ওর নাম হয়েছে জীবন মাহমুদ, অরিজিনাল নাম হয়েছে আমিনুল।
হুম হুম
হ্যাঁ জীবন মাহমুদ তো ইনস্টার নাম।
আমার কিছু কবা না, আমি বলক করতেছি গাইজ, আমি কিন্তু ফাইনালি বলক করতেছি।
তো ফিরোজ ভাই কিছু ক। হ্যাঁ ফিরোজ ভাই আমার বলস করে ব্লক করে আছে।
এটা আমার চ্যানেল নাম হলো নাকি কই দাও।
হ্যাঁ চ্যানেলের নাম হলো, আমাদের চ্যানেলের নাম
চ্যানেলের নাম হলো এ ওয়ান বয়,
এই
হলো এ ওয়ান বয়।
ফিরোজ ভাইয়ের চ্যানেলের নাম হলো এ ওয়ান বয়।
এই এই
সবাই সাবস্ক্রাইব করবে, মিছা কথা কবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা আমারই,
মিছা কথা কবে না, মিছা কথা
এ ওয়ান বয়,
ওটা আমারই।
কবে না, এ ওয়ান বয় চ্যানেলের এর নাম হলো হ্যাঁ একই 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 এফজে মিউজিক।
করে অগরে অগরে চ্যানেল মানে আঙ্গুর চ্যানেল, আঙ্গুর চ্যানেল মানে অগরে চ্যানেল, মানে আমার চ্যানেল ব্লগ চ্যানেল যেটা আছে, না না যেটা ব্লগ আছে ওটা হলো F N blog Dhubri, আর যেটা অ্যালবাম ভিডিও আমরা করি এফ জি মিউজিক প্রোডাকশন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
তো ইনশাল্লাহ এফজি মিউজিক প্রোডাকশন সাবস্ক্রাইব করো, উঠে গেছে কিন্তু আঙ্গো বেশি সাবস্ক্রাইব করো, আমার তুমি এমন বয় মারো।
এই আপনি করে যারে ভালো লাগে ওরে সাবস্ক্রাইব করবো।
হ্যাঁ
হ্যাঁ।
স্যার কিছু কয়ে দিন।